আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন রেসিপি, খেতে ভীষণ ভালো লাগবে। ডিমের রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, তো এই রেসিপিটা একবার খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি ডিম নিয়েছি, তো এখানে আমি ছটা ডিম নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। ডিমগুলো সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণ আপনারা এখানে একটু কম বেশি করে নিতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো একটু ভেজে নেব। তেলের মধ্যে জিরা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর রান্নাটা খেতেও বেশ ভালো লাগে। দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে একেবারে সরু সরু করে কেটে নিতে হবে, একেবারে পাতলা পাতলা করে কাটবেন আপনারা, তাতে করে সুন্দর মতো পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকেও লালচে করে ভেজে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পেঁয়াজগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, হালকা লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবার আদা আর রসুন খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিতে হবে, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো বেটে নিয়েছি। টমেটোটা বেটে দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, তা আপনারা বেটেই ব্যবহার করবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিলে রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর হবে। এবার নেড়েচেড়ে মশলাগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
দেখুন খুব ভালোভাবে মশলা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে কিন্তু মশলার পরিমাণ আপনারা একটু বাড়িয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে মশলা খুব সুন্দর মতো কষানো হবে, শুকনো মশলাগুলো পুড়ে যাবে না। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আবারও কিছুক্ষণ মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রেসিপির জন্য মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এভাবে একটু সময় নিয়ে কষাবেন। এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতো দিয়ে দিলাম। এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি, আপনারাও কিন্তু গরম পানি ব্যবহার করবেন। পানি আবারও লাগবে, তো প্রথমে আমি অল্প করে দিয়ে দিলাম। প্রথমে কিন্তু অল্প পানি এখানে দিয়ে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নিলাম পানির সঙ্গে। এবার গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিলাম। এবার ডিমগুলো একে একে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে বাটিতে করে ভেঙে নিয়ে আপনারা ডিমগুলো দিয়ে দেবেন। আর গ্যাসের আঁচ কিন্তু একেবারে কমিয়ে রাখতে হবে, গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, তাহলে ডিম দেওয়ার পরে কিন্তু ডিমগুলো ফ্রাই প্যানে ছড়িয়ে যাবে। দেখুন এখানে আমি একে একে ছটা ডিম দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের আঁচ একেবারে লোতে রেখে ঢাকা দিয়ে আমি সাত থেকে আট মিনিট ডিমগুলোকে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন সাত মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ডিমগুলো কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখুন একেবারে জমাট বেঁধে গিয়েছে। এভাবে হালকা করে একটু ছাড়িয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন ডিমগুলো আমি স্প্যাচুলার দিয়ে এভাবে হালকা করে একটু ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আবারও এক কাপ মতো পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি ব্যবহার করবেন। পানি দেওয়ার পরে আবারও এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু আপনারা এখানে গরম পানি ব্যবহার করবেন।
খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচামরিচ। তা আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। আর এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার হালকা হাতে মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে তিন মিনিট মতো রান্না করে নেব। তাতে করে ডিমের ভেতরে মশলাগুলো খুব সুন্দর মতো ঢুকে যাবে। দেখুন তিন মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। রান্নার কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর ঝোলটাও একটু কমে গিয়েছে। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোল আমি এরকমই রাখবো, আপনারা চাইলে এর থেকে একটু বেশিও রাখতে পারেন ঝোল, বা আপনারা এর থেকে একটু কমিয়ে নিতে পারেন, একটু শুকনো শুকনো করে নিতে পারেন। দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন চার মিনিট পর ফিরে আসলাম, কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা থাকলে কিন্তু গরম ভাতে আর কিছুই লাগবে না। এটা কিন্তু বাচ্চারাও খেতে খুবই পছন্দ করবে। আপনারা যদি বাচ্চাদের জন্য রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা কমিয়ে দেবেন। ডিমের এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।